হয় জাতীয়করণ, না হয় আমাদের এখানে মরণ। এগুলা প্রায় 8 থেকে 9 মাস আগে দুইটা চিঠি দিয়েছে, দুইটা সুপারিশ করেছেন সচিব মহোদয় স্যারদেরকে, সচিব স্যারদেরকে সুপারিশ করেছেন মাননীয় প্রধান উপদেষ্টা যে 5000 বিদ্যালয় জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণের জন্য, কিন্তু সচিব স্যাররা আমাদের বিদ্যালয়গুলা কোনো ব্যবস্থা গ্রহণ করতেছে না। আমাদের ছাত্ররা উপবৃত্তি পায় না, আমরা শিক্ষকরা কোনো বেতন ভাতা পাই না, আমরা এক পয়সা বেতন ভাতা পাই না। আমরা লজ্জিত। আমরা তো এদেশের নাগরিক, আমরা তো ইয়া না, রোহিঙ্গা না। রোহিঙ্গারা যদি তারা ভাতা পেতে পারে, হ্যাঁ, তারা তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করতে পারে। তা আমরা শিক্ষক, আমরা নাগরিক, আমরা রাস্তায় কষ্ট করতেছি, না খেয়ে মশার কামড় খেয়ে আমরা এই 23 দিন যাবৎ এখানে আজকে আমরা অবস্থান করতেছি। আমরা দুঃখিত। আমাদের সরকারের কাছে মাননীয় প্রধান উপদেষ্টা সচিব স্যারদেরকে আমার স্যারদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, আমাদের বিদ্যালয়গুলো যেন জরুরি ভিত্তিতে জাতীয়করণ করে নেই, সেই প্রত্যাশা রেখে আমি আমার আলোচনার সামনে বাড়লাম না, এখানে সমাপ্ত করলাম। আমার দেশের বাড়ি হলো কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, মিঠামইন সদর, বেসরকারি গুচ্ছগ্রাম বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক। আমার নাম মোহাম্মদ আব্দুল কুদ্দুস। সরকারের কাছে আমাদের উদাত্ত আহ্বান, হয় জাতীয়করণ, না হয় আমাদের এখানে মরণ। আমরা আসছি জীবন দিতে। নির্বাচন সামনে, নির্বাচনের আগে আমাদেরকে আমরা শুনেছি এই বিদ্যালয়গুলা ব্যাপারে, প্রতিবন্ধী বিদ্যালয়গুলার ব্যাপারে, আপনার নন এমপিভুক্ত বিদ্যালয়গুলোর ব্যাপারে এই আপনার সচিবালয়ে মিটিং হয়েছে, আর মিটিং এ আলোচনা হয়েছে। এখন আমরা চাচ্ছি যে দয়া করে যেন আল্লাহর মেহরবানি হয়, তাদের প্রতি আল্লাহর মেহরবানি হয়, আমরা এই বিদ্যা জাতীয়করণ নিয়ে আমরা যেন বাড়ি ফিরতে পারি, আমাদেরকে সেই ব্যবস্থা করেন। আমরা সেই প্রত্যাশা রেখে আমরা আজকে এখানে 23 দিন যাবৎ আমরা অবস্থান করতেছি, না খেয়ে, আমরা কিছু খেয়ে কিছু না খেয়ে, মশার কামড় খেয়ে আমরা এখানে রাত্রি যাপন করতেছি। আমাদের প্রস্রাব পায়খানার অনেক কষ্ট হচ্ছে, কষ্ট করে আমরা দিন যাপন করতেছি। তাই আমাদের সরকারের প্রতি, আমাদের বর্তমান এই প্রধান উপদেষ্টা স্যার এই ডক্টর ইউনূস স্যারের প্রতি উদাত্ত আহ্বান, সচিব স্যারদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমাদের আল্লাহ যেন সহায় হয়, আমাদেরকে এই জাতীয়করণ দিয়ে আমাদেরকে আমার নির্বাচনের আগে আমাদেরকে যেন বাড়ি ফেরান, বাড়ি ফিরে যেতে, বাড়ি ফিরে যাওয়ার তৌফিক দেন, বাড়ি ফিরে দেওয়ার সুযোগ করে দেন। আমরা সেই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত এই বক্তব্য এখানে সমাপ্ত করছি। সবাই সুস্থ থাকুন, বাংলাদেশ দীর্ঘজীবী হোক, এই সামনে নির্বাচন এই সফল হোক, আমরা এই প্রত্যাশা রেখে আমরা এই সরকারের কাছে উদাত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত।